পাওয়া যায়। তুলসীদাস বলেছেন, আগতম ভূতলম স্বাগতম মঙ্গলম স্বাগতম স্বাগতম হে নবী মঙ্গলম দুঃখরম সুখরম জীবনম মঙ্গলম হে বৈভবম আমিনা মঙ্গলম হে হালিমা সুদি মঙ্গলম কুশলম জুহরম নির্মলম মঙ্গলম শীতলম সুফলম যুগ জয়ী মঙ্গলম। জোরে বলে
সুবহানাল্লাহ।
কি বলছে? আগতম, যখন এসেছিলেন, ভূ মানে কি? পৃথিবী, ভূতলম এই পৃথিবীতে, স্বাগতম মঙ্গলম, যখন আমার নবী এই পৃথিবীতে এসেছিলেন সেই সময়টা অনেক সুন্দর ছিল। জোরে মঙ্গল মানে ভালো না, মঙ্গলম মানে ভালো।
সুবহানাল্লাহ।
নবী যখন এই দুনিয়ার বুকে এসেছিলেন শুভ সাদিকের সময়, ওই সময়টা অনেক ভালো সময় ছিল। জোরে বলে
সুবহানাল্লাহ।
হ্যাঁ নবী হ্যাঁ শফি মঙ্গলম দুঃখরম সুখরম জীবনম মঙ্গলম হে নবী হে শফি মঙ্গলম বৈভবম আমিনা বৈভবম আমিনা, আমিনাটাকে নবীর মা। জোরে বলেন বৈভবম আমিনা মঙ্গলম হে হালিমা সুদি মঙ্গলম।
সুবহানাল্লাহ।
বোঝা হচ্ছে জিনার গর্ভে আমার দয়ার নবী থেকেছে, সেই আমিনাও বড় ভাগ্যবতী, সে বড় ভাগ্যবতী যার গর্ভে আমার দয়ার নবী এসেছে। বন্ধুজন, শুধু সেটাই নয়, গীতার মধ্যে আরো পাওয়া গেছে। আর তুলসীদাস বলেছেন যেই নবীর যেই যার দুধ পান করেছে, হে হালিমা সুদি, হালিমা সুদি, সুদি শব্দের অর্থ হচ্ছে সাদিয়া, হালিমা তু সাদিয়া। হে হালিমা সুদি মঙ্গলম, হালিমা বড় ভাগ্যবতী যার স্তনের দুধ দয়ার নবী পান করেছে।
সুবহানাল্লাহ।
কুশলম জুহরম নির্মলম মঙ্গলম শীতলম সুফলম যুগ জয় মঙ্গলম। অর্থাৎ আমার নবী যখন হালিমার বাড়ি গেল, মরা গাছ জিন্দা হলো, যে গাছে ফুল হতো না ফুল হতে লাগলো, ফল হতো না ফল হতে লাগলো। যখন যতগুলো ভেড়া দুম্মা ছিল স্তনের দুধ বেড়ে গেল। হযরতে হালিমাতুস সাদিয়া, হালিমাতুস সাদিয়া এমন জিনার স্তনের দুধ এত হাতে লাগলো, কয়েকটা কাপড় ভিজে যেত। যেই হালিমা শরীরে শক্তি পেত না, হাঁটতে পারছিল না, সেই হালিমা বড় বরকতময় রহমতময় হয়ে গেল। কেন হবে না? আমি প্রথমেই বলেছি আল্লাহর নবী এসেছেন রহমত হয়ে। বন্ধু জান, সেটাই শুধু নয় মেরাদার, নবীর মুহাব্বত এমন একজন এমন একটা মুহাব্বত যার মুহাব্বত ছাড়া দুনিয়ার বুকে কোনো ইবাদত কাজে লাগবে।
সুবহানাল্লাহ।
বলেন কতজন নবীকে ভালোবাসেন? হাত উঁচু করে বলেন কারা কারা ভালোবাসেন? যারাই হাত উঁচু করে 500 টাকা করে দেন নবীর মুহাব্বতে। হবে না বড় মসজিদে 500 টাকা করে মসজিদ দেখতে পাচ্ছেন বন্ধু, জানলা হয়নি, পলস্তর হয়নি, টাইল বসা হয়নি, ভালো করে সুন্দরভাবে পাঙ্খা ফ্যান লাগা হয়নি, হবে না?
1000 টাকা করে দেন তো দেখি, 10টা বাপ 500 টাকা করে চেয়েছি, প্রথমে কিন্তু কম সাইজ করে নিয়েছি। হ্যাঁ 500 টাকা দেন। কত? এটা 500 নাই যে, এটা তো আমাকে 300 টাকা ডাল লাগাবেন নাকি? হ্যাঁ যাক, বয়স হয়েছেন, ভালো আছেন তো? বাড়ি কোথায়? এখানে? আরো 500 টাকা লিখে দিন। হাজি শাহেদ আলী, হ্যাঁ ইউনুস আলী, নারে তাকবীর, নারে রিসালাত, ইউনুস আলী সাহেব 500 টাকা।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
ওর পরে মুর্তুজ, সুবহানাল্লাহ দিয়েছে, মুর্তুজ সাহেব দিয়েছে 200 টাকা দান, হাজি সাহেব দিয়েছে 500 টাকা দান। হাজি সাহেব এখানকারই কাজলা দূর দূরে আছে না, কাজলা দূর থেকে এসেছেন হাজি সাহেব, 500 টাকা দিয়েছে দান। হবে না 30টা বাপের কাছে, 11 জনের কাছে চাইবো 1000 করে হবে, 1000 করে। বাপ আপনাদের মসজিদ দেখতে পাচ্ছেন না? আপনাদের সামনে সবাই দেখতে পাচ্ছেন। খুদিয়ারপুরের আসাদ আলী, নারে তাকবীর, নারে রিসালাত, আজাদ আলী সাহেব খুদিয়ারপুর থেকে আগত 10 বস্তা সিমেন্টের দাতা, জোরে বলে নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
হাত উঁচু করে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিনা হাবিবানা মাওলানা মুহাম্মদ বারিক ওয়া সাল্লিম, সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এ মাবুদ, আজাদ আলী দিয়েছে 10 বস্তা সিমেন্ট দান। আল্লাহ অনেক হাজী সাহেব, অনেক বাবাজি দিয়েছে 500, 200, 100 দান দিয়েছে। আল্লাহ দানগুলো তুমি কবুল করে নাও, রুজি রোজগারে বরকত দাও, খাটনি কামায় বরকত দাও। বলে মাবুদ গো, ও যারাই দিয়েছে দানগুলো আল্লাহ এনাদের মনের আরমান পূরণ করে দাও, রুজি রোজগারে খাটনি কামায় বরকত দাও। আমিন আমিন সুম্মা আমিন। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হবে না কোনো বাবাজি 1000 টাকা করে হবে, মায়ের নামে দেন, বাবার নামে দিবেন। আরে কারো তো 10 কাটাও মাটি নয়। আল্লাহ আমার বাবা বড় কষ্ট করে আমার জন্য 20 বিঘা জমি রেখে গিয়েছিল, কেউ ভাববে 10 কাটা দিয়ে রেখে গিয়েছিল, 1 বিঘা তো রেখে গেছে। বলে মাহবুব আল্লাহ তুমি আমার আব্বাকে দিয়েছিলা, আজকে তোমার ঘরের জন্যই আমি আমার বাপের নামে 1000 টাকা করে দান করব। জনাব অরবরা থেকে আব্দুল মান্নান সাহেব, অরবরার কামালকে চিনেন? আমার 10 বাপ হয়। হ্যাঁ সুবহানাল্লাহ। তো আপনার নাম আব্দুল মান্নান সাহেব দিয়েছেন, আপনার তো আশেপাশে গ্রাম, আপনি চাইলে আরো কিছু লিখিয়ে দিতে পারেন। সিমেন্ট লিখে দেন নাই যে মসজিদের 5 বছর, এই তো বাহ।